আসসালামু আলাইকুম। শ্রীলংকান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেল, সেখানে দাম্বুলা সিক্সার্সের বিপক্ষে বাংলাদেশের দুই তারকা মোস্তাফিজুর রহমান এবং tauhid hridoy দুজনই এক টিমের ভিতরেই ছিল। আজকে tauhid hridoy ভাইয়া ভালো পারফরমেন্স করতে পারে না। tauhid hridoy গেছে তাদের এই শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে দুর্দান্ত লেভেলের ব্যাটিং কোয়ালিটি দেখাইছে। সেই tauhid hridoy আজকে ফার্স্ট ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারে না, দুঃখজনক বিষয়। এবং আমাদের বাংলাদেশের আরেক তারকা মোস্তাফিজুর রহমান, যে মোস্তাফিজুর রহমান বোলিং করতে আসছে তাও ভালো করতে পারে না, তুলো দুটো মাইর কাছে। কিন্তু দাম্বুলা সিক্সার্স প্রথম মোট মোটামুটি একটা ভালো স্কোর দাঁড় করাইছে, একশো উনআশিটা রান করছে, যেখানে কিন্তু টি টোয়েন্টিতে অনেক ভালো একটা স্কোর। কিন্তু এই স্কোর ক্যান্ডি ফ্যালকনসে নিয়ে ফেলছে ভাই। দার্শন শানাকা লাস্টে যে মাইরগুলা দিছে শুধু পিটায় যাত্রা বানাই ফেলছে। লাস্ট পর্যন্ত কিন্তু এই দাম্বুলা সিক্সার্স আজকে হেরে গেছে। আমাদের বাংলাদেশের দুই তারকা মোস্তাফিজুর রহমানও হারছে এবং tauhid hridoy সেও হারছে। যাই হোক, পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা রইল বাংলাদেশের দুই তারকার জন্য। tauhid hridoy আশা করি তিনি তার ভালো পারফরমেন্স দিবে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে।